আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, মাদ্রাসার শিক্ষক মণ্ডলীগণ, আপনাদের mpo যে চেক এটা ছাড়া হয়েছে, এটা আজকের নিউজ। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর দপ্তরাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের মাদ্রাসার শিক্ষক কর্মচারীগণের ডিসেম্বর-২০২৪ মাসের mpo বেতন ভাতাদের সরকারি অংশ এই চারটি চেক বন্টনকারী অগ্রণী ও রূপালী ব্যাংক লিমিটেড প্রধান কার্যালয় ও জনতা ও সোনালী ব্যাংক লিমিটেড স্থানীয় কার্যালয় ৩০/১২/২০২৪ খ্রিস্টাব্দ তারিখ হস্তান্তর করা হয়েছে, যার স্মারক নম্বর এত, তারিখ ৩০/১২/২০২৪। শিক্ষক কর্মচারীগণ আগামী ১/১/২০২৫ খ্রিস্টাব্দ তারিখের পর সংশ্লিষ্ট ব্যাংক হতে ডিসেম্বর-২০২৪ মাসের বেতন বা তাদের সরকারি অংশ উত্তোলন করতে পারবেন। তো সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ, আপনারা যে আপনাদের যে বেতন যে অংশ এটা আগামী অর্থাৎ আগামী ১ তারিখের পর যে কোনো সময় কিন্তু এটা ব্যাংক থেকে তোলা যাবে। সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।